ঢাকা শহরের ধুলোবালি আমার ধারণা সবচেয়ে বেশি আমাদের ক্ষতি করে শীতকালে, যখন বৃষ্টি কমে যায়, দূষণ সরানোর উপায় থাকে না, অথচ রাস্তাঘাট সংস্কারের কাজে, মেরামতির কাজে, খননের কাজে কাটাকাটি শুরু হয় এবং সেই ধুলোবালিকে অত্যন্ত অরক্ষিত অবস্থায় কারো ভালো মন্দ সুখ অসুখের কথা না ভেবে রাস্তার পাশে অযত্নে ফেলে রাখা হয় এবং তা থেকে অসম্ভব রকম ধুলো চারিদিকে উঠতে থাকে। এছাড়াও এই যে নির্মাণ সামগ্রী রাস্তার পাশে রাখা হয়, যেমন ইট, সিমেন্ট, বালু, মাটি, এসবও উঠতে থাকে বাতাসের সঙ্গে। এগুলো আমাদের নিঃশ্বাস দিয়ে ভেতরে প্রবেশ করে, আমাদের বাড়িঘরের মধ্যে ঢোকে, সমস্ত জায়গায় এটা একটা দূষণ ঘটায়। আসুন রাস্তার পাশে যেন এভাবে অযত্নে অরক্ষিত অবস্থায় ধুলোবালি না রাখা হয় এবং জনসাধারণের স্বাস্থ্যকে নষ্ট না করা হয়, তার জন্য আমরা সচেতন হই, সজাগ হই। আমরা আসুন বিশুদ্ধ বাতাস গ্রহণ করি এবং স্বাস্থ্যবান নাগরিক হিসেবে বেঁচে থাকি।